বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা জানব একজন মানুষ কতদিন বাঁচে, একজন মানুষ কিভাবে একশো বছর বয়স পর্যন্ত আয়ু পেল, ভগবান ব্রহ্মা কি মানুষকে একশো বছর আয়ু দিয়েছিলেন? আজকের গল্প থেকে আমরা জানব একজন মানুষ কিভাবে একশো বছর বয়স প্রাপ্ত করল। বন্ধুরা, যদি সম্ভব হয় তাহলে আজকের এই গল্পটি সম্পূর্ণ শুনতে হবে। আজকের এই গল্প থেকে আমরা অনেক কিছুই জানতে পারবো। তাহলে চলুন গল্পটি শুরু করি। এক সময় একটি হাঁস কৈলাস পর্বতের চূড়ায় বসেছিলেন এবং তিনি তার চিন্তায় ডুবেছিলেন। কৈলাস পর্বতের নিচে ভগবান শিব নন্দীর সাথে সেই একই পর্বতে বসেছিলেন। হঠাৎ পর্বতে বসে থাকা রাজহাঁসের মনোযোগ তিনটি প্রাণীর দিকে যায়, যেখানে একটি গাধা, একটি কুকুর এবং একটি বানর ছিল। তিনজনই হাসতে হাসতে হাঁটছিল এবং একে অপরের সঙ্গে কথা বলছিল। খুব ভালোই হয়েছে, আমি আমার আয়ুর কুড়ি বছর ব্রহ্মাদেবকে দিয়ে দিলাম। গাধাও ঠিক একই কথা বলছিল, ভালোই হয়েছে, আমি আমার আয়ু ব্রহ্মার কাছ থেকে কমিয়ে নিলাম। তারা তিনজন খুবই প্রসন্ন হয়ে এগিয়ে আসছিল। তাদের তিনজনকে দেখে সেই হাঁস সেখান থেকে উড়ে কৈলাস পর্বতে মহাদেবের কাছে চলে গেলেন। হাঁসটি ভগবান শিবের কাছে পৌঁছে বললেন, হে ভগবান, আজ আমি একটি অতি আশ্চর্য ঘটনা দেখলাম। তখন ভগবান শিব বললেন, বলো হাঁস, তুমি কি দেখেছ? হাঁস বলল, হে ভগবান, আমি দেখলাম তিনটি প্রাণী কৈলাস পর্বতের দিকে আসছে। তারা তিনজনে খুবই খুশি ছিল। তারা তিনজনই নিজেদের আয়ুর কথা বর্ণনা করতে করতে এগিয়ে আসছে। তারা বলছে, ভালোই হয়েছে, আমরা আমাদের আয়ু ভগবান ব্রহ্মার থেকে কমিয়ে নিয়েছি, আমরা খুবই আনন্দিত। এর কারণ কি? ভগবান শিব বললেন, হে বৎস, আমার কথা মন দিয়ে শোনো। ভগবান ব্রহ্মা যখন সৃষ্টির রচনা করছিলেন তখন তিনি প্রতিটি জীবের জন্য নির্দিষ্ট একটি আয়ু নির্ধারিত করে রেখেছে। যার আয়ু যত বছর লেখা হয়েছে সে তত বছরই বাঁচে, এমনটাই বলা হয়ে থাকে বিভিন্ন ধর্মগ্রন্থে।
সৃষ্টিকর্তা ব্রহ্মা প্রথমে একটি গাধাকে সৃষ্টি করেন। এখন তিনি গাধাকে বলেন, এই পৃথিবীলোকে তুমি কঠিন পরিশ্রম করবে এবং সর্বদাই মানুষকে সাহায্য করবে। মানুষের মালপত্রগুলি তুমি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করবে। এর জন্য আমি তোমার আয়ু পঞ্চাশ বছর নির্ধারিত করে দিচ্ছি। তুমি পৃথিবীতে জন্মের পর থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকবে এবং মানুষকে সাহায্য করবে। তখন গাধা ভগবান ব্রহ্মাকে অনুরোধ করে বলেন, হে প্রভু, আপনি আমাকে দয়া করে এত বড় আয়ু দেবেন না। আমি এত বড় জীবন নিয়ে কি করব? আপনি আমার আয়ু কমিয়ে কুড়ি বছর করে দিন। এই কুড়ি বছর আমি কঠোর পরিশ্রম করব এবং আপনার বানানো মানুষদেরকে আমি সাহায্য করব। গাধার কথা শুনে সৃষ্টিকর্তা ব্রহ্মা তার আয়ু কুড়ি বছর পর্যন্ত করে দিলেন। তারপর সৃষ্টিকর্তা ব্রহ্মা একটি কুকুরকে সৃষ্টি করেন। তিনি কুকুরকে বললেন, তুমি পৃথিবীলোকে সবচেয়ে বড় বিশ্বস্ত প্রাণী হবে। তুমি মানুষদেরকে সব সময় তোমার প্রভু মনে করবে এবং তাদের উচ্ছিষ্ট খাবার খেয়ে তুমি বেঁচে থাকবে। তুমি মানুষদেরকে প্রভু মনে করলেও তারা তোমাকে দেখতে পারবে না। এই জন্য আমি তোমার আয়ু তিরিশ বছর নির্ধারণ করলাম। তখন কুকুর বলে, হে প্রভু, আমি এত কষ্টের জীবন নিয়ে কিভাবে তিরিশ বছর বেঁচে থাকব? দয়া করে গাধার মতো আপনি আমার আয়ু কমিয়ে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনার সৃষ্টি করা মানুষদের প্রতি আমি সারা জীবন বিশ্বস্ত থাকব। আমি তাদের উচ্ছিষ্ট খাবার খেয়ে তাদেরকে প্রভু মনে করব। কুকুরের কথা শুনে সৃষ্টিকর্তা ব্রহ্মা তারও কিছু আয়ু কমিয়ে পনেরো বছর করে দিলেন। এতে করে কুকুর অনেক খুশি হয়ে গেল। এরপর ভগবান ব্রহ্মা একটি বানরকে সৃষ্টি করলেন। বললেন, তুমি পৃথিবীলোকে একটি গাছ থেকে অন্য গাছে লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াবে। তোমার খাদ্য হবে গাছের ফলমূল। তোমার কাজ হবে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে মানুষকে আনন্দ দেওয়া। তাই আমি তোমার আয়ু কুড়ি বছর নির্ধারণ করলাম।
এই কথা শুনে বানর কাঁদতে শুরু করলেন। ভগবান ব্রহ্মার কাছে হাত জোড় করে বলেন, হে প্রভু, আমি এই রকম অঙ্গভঙ্গির জীবন নিয়ে কুড়ি বছর বেঁচে থাকতে চাই না। দয়া করে আমার আয়ু কমিয়ে দশ বছর করে দিন। আমি এই দশ বছর আপনার সৃষ্টি করা মানুষদেরকে অঙ্গভঙ্গির মাধ্যমে আনন্দ দেওয়ার চেষ্টা করব। বানরের এই কথা শুনে ভগবান ব্রহ্মা তার আয়ু কমিয়ে দশ বছর করে দিলেন। এরপর সৃষ্টিকর্তা ব্রহ্মা পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষকে সৃষ্টি করলেন। মানুষকে সৃষ্টি করার পর ভগবান ব্রহ্মা তাকে বলেন, তুমি হলে পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তোমার মতো বুদ্ধিমান এই পৃথিবীতে কোনো জীব নেই। তুমি পৃথিবীতে আনন্দে দিন কাটাবে, আর তোমাকে সাহায্য করার জন্য থাকবে প্রকৃতির সমস্ত জীব। আমি গাধাকে সৃষ্টি করেছি তোমার বাড়ির বোঝাগুলো বহন করার জন্য। কুকুরকে সৃষ্টি করেছি তোমার বিশ্বস্ত বন্ধু হওয়ার জন্য। বানরকে সৃষ্টি করেছি তোমাকে আনন্দ প্রদান করার জন্য। তোমাকে কারোর জন্য পরিশ্রম করতে হবে না, তোমার কাজ হবে শুধু ভগবানের সেবা করা, ভগবানের গুণগান করা। আমি তোমার আয়ু কুড়ি বছর নির্ধারণ করলাম। ভগবান ব্রহ্মার এই কথা শুনে মানুষটি স্তম্ভিত হয়ে গেল। সে ভাবল, এত আনন্দের জীবন শুধুমাত্র কুড়ি বছর, এই জীবন নিয়ে আমি কি করব। এই জীবন তো আমার জন্য খুবই কম হয়ে গেল। সেই মানুষ সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে প্রার্থনা করতে লাগলো। সে বলতে লাগলো, হে প্রভু, আমি এত ছোট জীবন নিয়ে পৃথিবীতে যেতে চাই না, দয়া করে আমার আয়ু বাড়িয়ে দিন। তখন ভগবান ব্রহ্মা গাধার থেকে ফেরত নেওয়া আয়ু তিরিশ বছর, কুকুরের থেকে ফেরত নেওয়া আয়ু পনেরো বছর, বানরের কাছ থেকে ফেরত নেওয়া আয়ু দশ বছর একত্রিত করে মানুষের আয়ু পঁচাত্তর বছর করে দিলেন। বন্ধুরা, সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছ থেকে মানুষ তার আয়ু বাড়িয়ে নিয়েছিল, কিন্তু এখন প্রশ্ন হলো, মানুষ সত্যিই কি আনন্দের সাথে সম্পূর্ণ আয়ু নিয়ে বেঁচে থাকতে পারে? তাহলে চলুন দেখে নিই মানুষের সম্পূর্ণ জীবনী। সৃষ্টিকর্তা মানুষকে পঁচাত্তর বছর আয়ু দিয়েছে ঠিকই, কিন্তু তার আয়ু ছিল মাত্র কুড়ি বছর।
সেই জন্য মানুষ জন্মের পর থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত আনন্দে, সুখে, শান্তিতে, আরামে কাটিয়ে দেয়। কারণ কুড়ি বছর বয়স পর্যন্ত সে তার পিতামাতার সঙ্গে তার অধীনে থাকে, তাকে কোনো রকম সংসারের চিন্তা করতে হয় না, তখন তাকে কোনো রকম পরিশ্রম করতে হয় না, নিজের ইচ্ছা মতো সে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। তাই সৃষ্টিকর্তা ব্রহ্মার দেওয়া কুড়ি বছর আয়ু মানুষের কাছে যথেষ্ট ছিল। কিন্তু কুড়ি বছর থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত সময়টা মানুষের ছিল না। এই তিরিশ বছর সৃষ্টিকর্তা গাধার থেকে ফেরত নেওয়া মানুষকে দিয়েছিল। এই তিরিশ বছর মানুষকে কঠোর পরিশ্রম করতে হয়, সারাক্ষণ তাকে গাধার মতো সংসারের কাজ করতে হয়, সংসারের বোঝা তাকে মাথায় নিয়ে বেড়াতে হয়। তাহলে বন্ধুরা, এবার আসা যাক পঞ্চাশ বছর বয়সের পর মানুষ কিভাবে বেঁচে থাকে। সৃষ্টিকর্তা ব্রহ্মা কুকুরের কাছ থেকে ফেরত নেওয়া পনেরো বছর আয়ু মানুষকে দিয়েছিল। আসলে মানুষ পঞ্চাশ বছর পর যদি বেঁচে থাকে তাহলে তাকে কুকুরের মতো জীবনযাপন করতে হয়। সন্তানরা তাদেরকে যেটুকু খাবার দেয় সেইটুকু খাবার তাদের গ্রহণ করতে হয়, কারণ সেই বয়সে তাদের কর্মক্ষমতা থাকে না। সেই কারণে ছেলে মেয়েদের ওপর তাদেরকে নির্ভরশীল হয়ে থাকতে হয়। বন্ধুরা, আসলে এই পনেরো বছর আয়ু কিন্তু মানুষের ছিল না, যেটি সৃষ্টিকর্তা কুকুরের কাছ থেকে ফেরত নিয়ে মানুষকে দিয়েছিলেন। সেই জন্য মানুষকে কুকুরের মতো জীবনযাপন করতে হয়। এখন মানুষের একমাত্র কাজ হয় বড় ছেলের বাড়ি থেকে ছোট ছেলের বাড়ি এবং ছোট ছেলের বাড়ি থেকে মেজো ছেলের বাড়ি এবং আবার মেজো ছেলের বাড়ি থেকে বড় ছেলের বাড়িতে ঘুরে বেড়াতে হয়। এইভাবেই জীবন চলে এবং বৃদ্ধ বয়সে বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে নাতি নাতনিদের আনন্দ প্রদান করতে হয়। বন্ধুরা, সৃষ্টিকর্তার দেওয়া কুড়ি বছর আরামে কাটানো হয়, তারপরের জীবন গাধা, কুকুর ও বানরের মতো কাটাতে হয়। আপনি বর্তমান মানুষের সঙ্গে আমাদের আজকের ভিডিওর কথা মিলিয়ে দেখবেন, হয়তো তাদের সঙ্গে অনেকটাই মিল রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবেন না।